আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে হচ্ছে আপনার আছে 2 পিস 3 পিস। তো ফার্স্ট অফ অল জমজম কটনের 3 পিসগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার জমজমের, ঠিক আছে? এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত আপু।
ভিউয়ার্স, গলায়, হাতায়, জামার নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এই এরকম ডিজাইন করে বানাতে গেলে কিন্তু আপনাদের মিনিমাম এরকম একটা ড্রেস বানাতে 400-500 টাকা কস্টিংয়ে আসবে। ওড়নাটা বিশাল বড়, এটার দাম কত?
1350 টাকা আপু।
1350। কালার হবে এটার তিনটা, মুভ পিঙ্ক কালার। আচ্ছা ভাই, এটার কালারগুলো ভাঁজ করাই দেখাই, একই তো। এই যে পেস্তা গ্রিন কালার, আরেকটা হবে ল্যাভেন্ডার কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 1350 টাকা।
1350 টাকা আপু।
যেটা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এখানে আরো কালেকশন দেখাচ্ছি, যেমন এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, কালার প্রিন্ট সবগুলোই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে। সালোয়ার হবে আর ওড়নাটা হবে বিশাল বড় এবং ওড়নাগুলো সব প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইসও থাকবে একই 1350।
1350 টাকা আপু।
রেডি আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলবেন। আর এটা তো ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে। কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা তার চেয়ে বেশি সুন্দর। একদম কটন কাপড়, ঠিক আছে, জমজম কাপড়, সালোয়ার আছে কটনের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর এটার। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার প্রাইস একই থাকছে।
1350 টাকা আপু।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব হিট একটা ড্রেস। প্রত্যেকটার গলায় দেন হাতে এরকম ডিজাইন থাকবে। এরকম ডিজাইন করে বানাতে গেলে কিন্তু অনেক টাকা কস্টিং চলে আসে। আর প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্টের হবে। এটার দাম পড়ছে
1350 টাকা।
1350। এটা একটা আছে, এটার মধ্যে এটা একটাই কালার না, এগুলো সব একটা করেই কালার হয়।
জি জি, একটি গেল
এই যেটা খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
আপনি দিয়ে দেন।
ওড়নাগুলো সব বড় ওড়না হবে, ঠিক আছে? এটার জামার নিচেও দেখুন এরকম ডিজাইন আছে। প্রাইসটা কি নেক্সটটা দেখাচ্ছি।
প্রাইস পড়বে আপু ওইটা আপনার 1250।
ওইটা 1250।
জি জি, 1250 1350 এটা।
আচ্ছা, আর এগুলো কি 1350? আচ্ছা, মাঝখানে ওইটা 1250 হবে ভিউয়ার্স, এগুলো আবার 1350। এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না এবং সালোয়ার। সালোয়ারটা হবে এই যে পেস্ট কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখায় 1350।
1350 টাকা।
মাঝখানে একটা শুধু 1250-এ গিয়েছে, মানে দেখিয়েছি।
জি জি,
এই যেটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি?
1350,
এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালার, সালোয়ার না হবে, দামটা কি?
1350,
এটা একটা কালার আছে, এই যে মাস্টার্ড কালার, সালোয়ার না পাচ্ছেন, দামটা কি 1350।
1350 টাকা। জি,
এই যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা কি 1350।
1350 টাকা,
দেন এটা আবার বুটিক্সের, ঠিক আছে, এটা আবার বুটিক্সের, এটা নিচে এরকম কাজ করা, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350 টাকা,
সেম 1350। এটা একটা ডিজাইন আছে কলকার মধ্যে, গলায় লেস, হাতায় লেস, এটা জয়পুরি প্রিন্টের, আর দামটা কি 1350।
1350 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1350।
1350 টাকা।
এটা একটা আছে ব্লু স্টাইপের একটা কালার, একই দাম,
1350 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
1350 টাকা।
এটা নতুন কালার, ক্রিম কালার, দামটা একই হবে, কালারটা খুব সুন্দর।
না, এটা 1750 টাকা এটা।
এটা আবার আচ্ছা সরি, এটা 1750-এ, কারণ এটা হচ্ছে কাজ করা ভিউয়ার্স, সালোয়ার থাকছে এবং ওড়নার দুই সাইডেও কাজ করা। এটার দামটা পড়বে
1750।
1750। ওড়নাটা বড় ওড়না, সেম 1750। এটা একটা কালার আছে, এই যেটা 1350-এর।
1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম 1350। নেক্সট এটা আছে বেগুনি কালার, একই দাম, অনলি 1350।
জি।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা পাকিস্তানি হচ্ছে কামিজ স্টাইলে, আগানু স্টাইলে কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ার কটনে, আর ওড়না হবে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস কত?
প্রাইস পড়তেছে এটা আপনার 1600 টাকা।
এটা অলিভ কালার 1600। আরেকটা হবে জাম কালার, সেম দাম 1600 টাকা। সালোয়ার নাকি থাকবে, দামটা মাত্র 1600। নেক্সটটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব থ্রি পিসের মধ্যে।
1600 টাকা।
এটা হচ্ছে চিকেন কাজ করা, দেখুন জামা সম্পূর্ণটা কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে এটা আপনার 1550।
1550। বটল গ্রিন
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এটা ব্লু আছে, সালোয়ার একই থাকবে।
এখানে দেখো
আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক, দামটা পড়ছে কত এটা?
1550 টাকা।
1550। ওড়নাগুলো সব ফেন্সি ওড়না হবে এবং কন্ট্রাস্টে। 1550। এটা একটা আছে দেখুন, সেম দাম 1550। এটা মেরুন কালার, একই দাম 1550-এ।
জি।
এটা একটা আছে নুট কালার, সেম দাম অনলি 1550-এ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস। এটা আপনারা কালার পাবেন অনেকগুলো, আমরা একটা ওপেন করে দেখাচ্ছি। এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ। দামটা পড়ছে এটা,
দাম পড়তেছে এটা আপু অনলি 1050।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে
1050।
1050। কালারগুলো দেখুন, এই যে এটা একটা হচ্ছে স্কাই কালার, তারপরে আছে এই যে মিন্ট কালার, একই ডিজাইন, এই জন্য আমরা এভাবে দেখাচ্ছি। অলিভ কালার, তারপরে এই যে বেগুনি কালার আছে, তারপরে কালার হবে এটা মাস্টার্ড কালার আছে, পেঁয়াজ কালার, আরো কালার হবে এটার মধ্যে, এই যে ল্যাভেন্ডার কালার, আরেকটা কালার আছে হোয়াইট কালার। দামটা পড়ছে
ওকে, 1050 টাকা।
1050। আচ্ছা চিকেন কাজের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে পার্ল ওয়ার্কের। সো এই কালারটা দেখেন ভাইয়া, একই, এটাও একই। আপনার হচ্ছে কালার, মানে একটা আমরা ওপেন করে দেখাচ্ছি, সবগুলো চিকেনের মধ্যে, ভিতরে আবার কিন্তু ইনার করা থাকবে, ঠিক আছে?
জি,
ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আছে, কটন সালোয়ার, এই যে নিচে লেস ওয়ার্ক আর গলায় পার্ল ওয়ার্ক।
নিচে লেস ওয়ার্ক করা আপু।
কালারগুলো দেখাচ্ছি, এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
বাসন্তী কালার, স্কাই কালার, 1050, তাই না?
জি, 1050 টাকা।
এটা হচ্ছে সিভিট কালার, পেঁয়াজ কালার, তারপরে কালার হবে যে মিষ্টি কালার আছে, এই যে বেগুনি কালার আছে, হোয়াইট কালার, আর একটা হবে আপনার ল্যাভেন্ডার কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
তো যারা নিতে চাচ্ছেন চলবেন recent dress house, new market city complex, বিশাল বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।